আজকে আপনাদের শিখাবো ছত্রিশ ইঞ্চি কোমরের জন্য ছয় সেট পেটিকোট কিভাবে কাটিং করবেন, কতটুকু কাপড় নেবেন এবং পাটগুলো কত ইঞ্চি করে কাটতে হবে, সেই সকল বিষয় আজকের ভিডিওতে আমি শেয়ার করব। এখানে আমার কাপড় আছে দুই গজ ছয় গিরা পরিমাণ। এই কাপড় থেকে সর্বপ্রথম আমাদের বেল কাটিং করতে হবে। সম্পূর্ণ কাপড়ের ভাঁজটাকে খুলে এক পাট করে নেবেন, ঠিক এরকম এরকম এক পাট করার পর ঠিক এই কাপড়টিকে এইভাবে একটা ভাঁজ দিবেন। এইভাবে ভাঁজ করে ঠিক এরকম দুই পাট করতে হবে। এরপর দেখেন এখানে আটকানো অংশ, সামনের দিকে আছে খোলা অংশ। এরপর এখানে একদম সোজা করে একটি মার্জিন করতে হবে। এই মার্জিন থেকে বেলের চওড়াটা নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি, সব মাপের জন্যই সাড়ে পাঁচ ইঞ্চি বেলের চওড়া। এখানে একটি মার্জিন করবেন, ঠিক এইভাবে কেটে নিতে হবে। এই যে একটা বেল কাটিং করলাম, এই বেলটা যখন আমরা জয়েন করব তখন কিন্তু এরকম ডাবল থাকবে। এরকম বেল আরেকটি কাটিং করে নিতে হবে, তো খেয়াল করেন। তাহলে এখানে আমি দুইটা বেল কাটিং করছি, ঠিক এরকম এক পাট করে নেবেন। নেওয়ার পর এই দুইটা বেল এক জায়গায় করবেন। করার পর যতটুকু কোমরের মাপ রাখবেন সেই কোমরকে দুই ভাগ করে এক ভাগ নেবেন। এখানে দেখেন এই যে খোলা সাইড, এখান থেকে ছত্রিশ ইঞ্চি কোমর দিয়ে আমি তৈরি করব। এখন ছত্রিশকে দুই ভাগ করলে এক ভাগ হবে আঠারো ইঞ্চি নিয়ে নিলাম। এরপর সেলাই মার্জিনের জন্য আরও হাফ ইঞ্চি এখানে নিয়ে নিলাম। এখানে একটি মার্জিন করব, এখানে কেটে নিব। তাহলে এই পেটিকোটের কোমরে বেল্টে শুধু এখানে একটা জয়েন হবে, পুরা ঘেরে শুধু একটা জয়েন। এটা হচ্ছে কোমরের বেল্ট, ঠিক আছে, ছত্রিশ ইঞ্চি কোমরের মাপে। আচ্ছা, এখানে বাকি যে কাপড় থাকবে দুই পাট। দেখেন এই কাপড়টা দিয়ে পেটিকোটের যে ফিতা তৈরি করতে হয় সেই ফিতার কাপড়টা বের করব জয়েন দিয়ে। দেখেন এইভাবে দেড় ইঞ্চি চওড়া করে কাপড়টাকে কেটে নিব। এই কাপড়টা জয়েন দিয়ে কোমরের যে ফিতা, সেই ফিতাটা আমরা তৈরি করব। এখন আমাদের ঘের কাটিং করতে হবে। এই কাপড়টাকে আবারও এক পাট করে নিতে হবে। এরপর আরেকটি ভাঁজ দিয়ে দুই পাট করব। আমরা এইভাবে ভাঁজ করে দেখেন দুই পাট করলাম। এটাকে আরেকটা ভাঁজ দিয়ে চার পাট করব।
এখানে এখন আমার চার পাট কাপড় আপনাদের দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার, এভাবে চার পাট করতে হবে। এরপর ঠিক এভাবে আমাদের পাটগুলো বের করতে হবে। এটার একটা সহজ সূত্র আছে, আপনি যতটুকু কোমর দিয়ে তৈরি করবেন সেই কোমরের মাপকে আট দিয়ে ভাগ দিবেন। আট দিয়ে ভাগ দেওয়ার পর যতটুকু আসবে এক অংশ, সেখানে আরও হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য যোগ করবেন। ধরেন আজকে আমি ছত্রিশ ইঞ্চি কোমরের যে পেটিকোটটা তৈরি করতেছি, এখন ছত্রিশকে যদি আট ভাগ করা হয় তাহলে এক ভাগ হবে সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে সেলাই মার্জিনের জন্য আরও যদি আমরা হাফ ইঞ্চি বেশি নেই তাহলে মোট আমাদের পাটগুলো বের হচ্ছে পাঁচ ইঞ্চি করে। কি বললাম, পঁয়ত্রিশ অথবা ছত্রিশ ইঞ্চি কোমরের পেটিকোট তৈরি করলে এখানে নেবেন পাঁচ ইঞ্চি, আবার এখানে নেবেন পাঁচ ইঞ্চি। ঠিক আছে, তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন। তো দেখেন এইখান থেকে আমি নিচ্ছি পাঁচ ইঞ্চি, এইখান থেকে যে পাঁচ ইঞ্চি নিলাম আবার কিন্তু এ পাশে নেওয়া যাবে না, ঠিক এই কোনাটা নিতে হবে, এই কোনাকুনি নিতে হবে, তাহলেই কিন্তু হবে। তো এখানে ছত্রিশ ইঞ্চি কোমরের জন্য নিলাম পাঁচ ইঞ্চি, আবার এখানেও নিব পাঁচ ইঞ্চি। দেখেন তাহলে এখানে যতটুকু নিলাম এখানেও ঠিক ততটুকু নিলাম। নেওয়ার পরে ঠিক এইভাবে ধরবো, এই চিহ্নর এখানে আর এই চিহ্নর এখানে এভাবে ধরার পর একটু উঁচা করলেই এরকম একটা শেপ আসবে। এভাবে একটু চাপ দিয়ে ডলা দিবেন, দেওয়ার পরে এই শেপ অনুযায়ী এভাবে কেটে নিতে হবে। এখন আমাদের কিন্তু ছয়টা পার্ট হয়ে গেছে। এখন এখানে ছয়টা পার্টের মধ্যে আমাদের এই যে এই দুইটা পার্ট হচ্ছে এখানে আটকানো অংশ, আর এখানে যে চারটা পার্ট আছে এই চারটা পার্টই কিন্তু খোলা পার্ট। এটাকে বড় পার্ট বলা হয়, এটাকে ছোট পার্ট বলা হয়। এখানে দুইটা অংশ, এখানে চারটা অংশ, তাহলে চার আর হচ্ছে দুই, এই হচ্ছে ছয়টা অংশ। এই ছয়টা অংশ মিলে আমাদের ছয় সেট পেটিকোট তৈরি করা হয়। এখানে দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার, এখানে কিন্তু চারটা অংশ। আর এটার এখানে আটকানো অংশ থাকার কারণে এখানে কিন্তু আমাদের এই যে দুইটা অংশ, এই যে দেখেন এই যে দুইটা অংশ, ঠিক আছে। আচ্ছা, এখানকার চিকন অংশটা আর এখানকার চিকন অংশটা মিল করতে হবে। এই কাপড়টাকে ঘুরিয়ে এই পাশে আনলেই কিন্তু আমাদের মিল হয়ে যাবে। দেখেন চিকনের সাথে চিকন মিলবে আর মোটার সাথে মোটা মিলবে। এটা হচ্ছে নিচের ঘের আর এটা হচ্ছে পেটিকোটের কোমর। ঠিক এভাবে রাখার পর নিচের দিকে দেখেন একটু ছোট বড় আছে, এখানে কেটে সমান করতে হবে। ভালোভাবে খেয়াল করেন, একটু করে কেটে দিবেন।
আচ্ছা, এখানে কেটে নেওয়ার পর আবার আপনাদের নিচের দিকে কেটে নিতে হবে। এখানে চাইলে আপনারা লম্বার মাপটাও দিতে পারেন। আমি দুই গজ ছয় গিরা কাপড় দিয়ে এখানে দেখেন এইখানে সেলাই মার্জিনের জন্য একটা চিহ্ন করে নিলাম। এরপরে দুই ইঞ্চি ফিতা বাইরে রাখলাম, এটা বেলের জন্য। এরপর আপনার যতটুকু লম্বা প্রয়োজন আপনি নেবেন। এখানে যদি ছত্রিশ ইঞ্চি লম্বা প্রয়োজন ছত্রিশে মার্জিন করে আরও এক ইঞ্চি সেলার জন্য নেবেন। সাঁইত্রিশ হলে সাঁইত্রিশ ইঞ্চিতে মার্জিন করে আরও এক ইঞ্চি সেলার জন্য নেবেন, যতটা প্রয়োজন নেবেন। এখানে দেখেন আমি এখানে নিব সাড়ে সাঁইত্রিশ ইঞ্চিতে চিহ্ন করে আমরা এখানকার মেজারমেন্টটা করতে পারি, অথবা আপনারা ঠিক এইভাবে ধরে সুন্দর করে মিলিয়ে নেবেন। এই যে এখানে যে ছোট বড়টা ঠিক এইখানে এনে মিলিয়ে দিবেন, দেখেন এইভাবে। তাহলে পেটিকোটটা কিন্তু আমি কাটিং করলাম। এই যেটা হচ্ছে বেল আর এটা হচ্ছে ফিতার কাপড়। সেলাইটা কিভাবে করবেন আমি একটু দেখাই। এই যে ছোট পাট এগুলা, এখানে কিন্তু ছোট পাট আছে আর এখানে আছে বড় পাট। এখানে দুইটা অংশ খেয়াল করেন, এই যে দেখেন দুইটা অংশ, ঠিক আছে। এখানে একটা অংশ জয়েন করবেন, আবার এখানে একটা অংশ জয়েন করবেন। একটা অংশ জয়েন করার পর একটা সরাবেন, আবার এখানে একটা জয়েন করবেন, আবার এখানে একটা জয়েন করবেন। এভাবে কিন্তু এই পার্টগুলো জয়েন করে আমাদের ছয় সেট পেটিকোট কিন্তু তৈরি করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এটার বিষয়ে যদি কাটিং ও সেলাই একসাথে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করবেন, আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব।